আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমরা আজকে এসেছি বাংলাদেশ ব্যাংকের সামনে। দীর্ঘদিন থেকে এখানে এই যে এই ভদ্র মহিলারা এখানে এই যে শাক, লতি, পাতা এগুলোর ব্যবসা করে আসছেন। আমি এটাকে একটা ব্যবসা বলবো, কিন্তু এই যে দেখেন নিরীহ মানুষগুলোকে আপনারা এক নজর দেখেন শুধু, ওনারা কিন্তু মানে এই কাজ না করে তারা কিন্তু ভিক্ষাও করতে পারতো, কিন্তু এই ভিক্ষাবৃত্তি থেকে না করে তারা কিন্তু দেখেন এখানে অনেক বছর থেকে কাজ করতেছে, কাজ করে খাচ্ছে। তারপরেও এই যে লতা পাতাগুলো বিক্রি করতেছে, অনেকে আইসা এখানে এই যে এটা এটা কত করে, এই যে কচু পাতা কত, কচু পাতাটা কত?
বিশ টাকা, তিরিশ টাকা।
বিশ টাকা তিরিশ টাকা। কিন্তু এগুলো আইসা মুলামুলি করে না মানুষ, মুলামুলি করে, মুলামুলি করে।
হ্যাঁ বলে পাঁচ টাকা কয়, দশ টাকা কয়।
দেখেন এখানে আইসা মুলামুলি করে, পাঁচ টাকা দশ টাকা বলে। দেখেন কত জায়গায় কত মানুষ কত টাকা দেয়, কিন্তু এখানে আইসা এই যে কি বিক্রি করতেছে দেখেন, এগুলো বিক্রি করতেছে, এগুলো আইসা মুলামুলি করতেছে। তো এই যে আমাদের মানুষগুলো যদি সাধারণ একটা ব্যবসা করে, কিন্তু সেখানে কেউ সহযোগিতা করবে না, কিন্তু ভিক্ষা করলে তারা ঠিক একশো টাকা পঞ্চাশ টাকা দিবে, কিন্তু এখানে আইসা সেই কচু পাতা, এই যে দেখেন এই কচু পাতাটা বিশ টাকা, এটা কিন্তু সে পাঁচ টাকা বলবে, দশ টাকা বলবে। তাহলে এই যে মানুষগুলো চেহারা দেখলেই তো এখানে একটা মানুষ কিভাবে আইসা মূলামূলি করে, এটাই আমার প্রশ্ন। এখন আপনার বাড়ি কোথায়?
আমার বাবার বাড়ি নোয়াখালী, স্বামীর বাড়ি কুড়িগ্রাম।
সামনের বাড়ি কুড়িগ্রাম। কতদিন যাবত আপনি এখানে এই ব্যবসাটা করতেছেন?
এখানে আমার পনেরো বছর।
পনেরো বছর। এই দেখেন পনেরো বছর থেকে উনি এখানে এই যে কচুর লতা পাতা শাক কি কি বিক্রি করেন আপনি নিজে মুখে বলেন, এখানে কি কি বিক্রি করেন?
এই যে কচু, লতি, কচু শাক, সাজনা পাতা, কলমি।
হ্যাঁ, ওই যে ওনারা কাস্টমার আসছে, কথা বলেন।
বিশ টাকা, বিশ টাকা, আগে বিশ টাকা।
সাজনা পাতা কত?
আমার না যে আরেকজনের, আমি ইয়ে করতে পারবো না।
আচ্ছা, এই যে এখানে এই যে সাজনা পাতা বিশ টাকা চাইলো পনেরো টাকা বলছে। তো এখানে আইসাও মুলামুলি, এখানে আইসা মুলামুলি করবে। আচ্ছা যাই হোক, ওনারা মুলামুলি করছে, ওইটা ওনাদের বিষয়।
গাড়ি ভাড়াই উঠে না, যে দাম কয়।
এখন আসেন যে আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে চারজন, বর্তমানে এখন মেয়ে দুইটা আছে, একটা মেয়ে মারা গেছে আর একটা ছেলে সঙ্গে দোষে পঙ্গ নষ্ট, ছেলে মারা গেছে না বাচ্চা, সেটার কোনো খোঁজ নাই।
জি, ছেলে ছেলে কি করে
ছেলে হারানির মধ্যে কোনো খোঁজ খবর নাই।
খোঁজ খবর নাই। তো আপনার এই যে এই যে সারাদিনে বেচা বিক্রি হয়, কত টাকা বেচা বিক্রি হয়?
তিনশো, সাতশো, দুইশো, আড়াইশো, এই সারাদিন গাড়ি ভাড়া উঠে না।
তিনশো চারশো টাকা। হ্যাঁ, তো আপনি যে এই যে যাতায়াত করতেছেন, আসতে যাচ্ছেন, এর মধ্যে একটা খরচ আছে না আপনার?
আছে না, গাড়ি ভাড়া আছে, গাড়ি ভাড়া উঠে না,
গাড়ি ভাড়া সব মিলে তো আপনার দুশো টাকাও মনে হয় টিকে না একদিন।
ঠিক না।
তো আপনি কিভাবে চলেন, আপনার সংসারটা কিভাবে চলে?
বহুত কষ্ট, অনেক কষ্ট।
অনেক কষ্টে চলেন। আচ্ছা, তো এখন আপনি এই যে সরকারের কাছে আপনার কি কোনো কিছু চাওয়ার আছে? যে আপনি সরকারের কাছে চাই যে আমি সরকারের কাছে এই জিনিসটা চাই, কিছু চাওয়ার আছে আপনার সরকারের কাছে?
দিলে তো বাবারে ভালো হইতো, না দিলে তার করা কিছু।
না দিলে কিছু করার নাই। এখন দেখেন এই যে একজন সাধারণ মানুষ সরকারের কাছে কিছু চাওয়ার নাই, বললে যে দিলে দেন, না দিলে দিলেও ভালো, না দিলেও ভালো। তো এই হলো সাধারণ মানুষের এবং নিরীহ মানুষগুলোর খেটে খাওয়া। সারাদিন এই যে রোদের মধ্যে, রোদে ফুটতেছে, বৃষ্টিতে ভিজতেছে, ভিজে এই সাধারণ মানুষগুলো এখানে সারাদিন কষ্ট করে এই যে কি বিক্রি করতেছে আপনারা নিজেরাই দেখেন, নিজেরা দেখেন। এখানে এই যে এখানে লতি, এই যে লতি, এখানে কচুর শাক, এখানে এগুলো কি শাক বাবু?
এলে মিশালি, পাঁচ মিশালি শাক,
মিশালি, এই যে মিশালি শাক। তারপরে এটা হলো আপনার আহ লাল শাক, এটা হলো কি
কলমি শাক, তুলসী পাতা, তুলসী পাতা, সাজনা পাতা।
কলমি শাক, এটা কি তুলসী পাতা, এগুলো কি সাজনা পাতা। তো এখন এই যে এই যে এই পাতাগুলো বিক্রি করে এই তিনশো চারশো টাকা একদিন বিক্রি করে, এর ভিতরে যাতায়াত আছে, এই খরচগুলো করে তো আপনি কিভাবে চলেন এখন? আপনার সংসারটা আসলে কিভাবে চলে?
বহুত কষ্ট হবে, একদম অনেক কষ্ট চলছে। স্বামী অসল, কাজ কাম করতে পারে না, নিজে বর্তমান আজ এক মাসের মতো নিজে ফাটালো অসল করে যায়, পায়ে আঘাত পায়া পা লয়ে নিজে অসল।
জি হ্যাঁ,
এই মেলা দিন পরে যাইলাম বাজার আজকে,
আচ্ছা, স্বামী আছে?
আছে বাচ্চা এ টুকটাক কৃষিগিরি করতো বলছে আর কি।
কি করে? কিছু
এখন বর্তমানে যাই কত দিন আমি চলেছি।
এখন কিছু করতে পারে না, এখন আপনিই তাকে চালাচ্ছেন, আপনি চালাচ্ছেন। এখানে কখন আসেন আর কখন যান? এখানে আসেন কখন?
এই যে কিছুক্ষণ আগে আইসি, আর রাতের হ্যাঁ, আর রাতের এগারোটা এগারোটা এরা বাসায় যেতে বারোটা।
মানে ধরেন দুইটা তিনটার দিকে আসছেন। আচ্ছা, আর রাত্রে কয়টার দিকে যান? রাতের এগারোটা পর্যন্ত? ও মাই গড, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন এই যে ভদ্র মহিলা, দেখেন আপনি এখানে এই যে এই জিনিসগুলো বিক্রি করে সংসার চালায়। দিনের দুটো বাজে, দুপুরে দুটো তিনটার দিকে এখানে আসে, রাত এগারোটা পর্যন্ত এখানে থেকে এই যে লতা পাতাগুলো বিক্রি করে তার সংসার চালাচ্ছে। তো এই হলো আমাদের দেশের নিরীহ মানুষগুলোর অবস্থা। তারা খেটে খেয়ে কাজকর্ম করে খেতে চায়, কিন্তু এখানেও এখানে কি কোনো আপনাদের এই কোনো বাধা আছে কিনা বা কোনো সমস্যা হয় কিনা? কি ধরনের সমস্যা হয় আপনাদের এখানে যে এই যে বিক্রি করেন, এই যে উপরে রোদ, সারাদিন রোদ বৃষ্টি, তো বৃষ্টির সময় কোথায় যান, কোথায় থাকেন?
এখানে থাকি
বৃষ্টির সময় ওখানে থাকেন?
কিছু
এ মাই গড, বৃষ্টির সময় ওখানে থাকেন, রোদেও ওখানে থাকেন। কিন্তু এই যে এই পিছনে কি আছে জানেন আপনি? আপনি কোন জায়গার সামনে বসছেন?
বাংলাদেশে ব্যাংক যে
বাংলাদেশ ব্যাংক। আচ্ছা, তো বাংলাদেশ ব্যাংকে কি হয় বলেন তো?
না, আমাদের কোনো কাজ লাগে না।
কি আসে বাংলাদেশ ব্যাংকে, কি করে?
এরা যারা টাকা পয়সা তারা ইয়ে করে, আমাদের আমরা কোনো কাজ লাগে না।
আপনার কোনো ব্যাংক অ্যাকাউন্ট আছে? আপনার কোনো ব্যাংক অ্যাকাউন্ট আছে?
না না,
কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাই? কোনোদিন ব্যাংকে গিয়েছেন? কোনোদিন ব্যাংকে যান নাই?
আবার ক্ষমতা নাই জামু কইতেন কোন।
আচ্ছা, তাহলে বাংলাদেশ ব্যাংকের সামনে বসতেছেন অথচ কোনোদিনও ব্যাংকে যান নাই এবং কোনো অ্যাকাউন্টও নাই এবং ব্যাংক ব্যাংক কোনোদিনই ব্যাংকে যান না, ব্যাংকের ভিতরে ঢুকেন নাই না? আচ্ছা, যাই হোক, তো আমরা সেই স্বপ্নটা ওনার পূরণ করার চেষ্টা করব। আর যারা এই ভিডিওটা দেখতেছেন, আশা করি আপনারা তাকে যদি সহযোগিতা করেন তাহলে অবশ্যই সহযোগিতা করতে পারেন, কারণ বিশ বছর থেকে এই নারী এখানে এই লতা পাতাগুলো আপনাদেরকে এর আগেও দেখাচ্ছি, যেগুলোর নাম এই দেখেন, এগুলোকে লতা পাতা ছাড়া আর কি বলবো, কচু পাতা, কচু পাতা। কিছু বলবেন আপনি? আচ্ছা
আমি অনেক দিন থেকে ওনাকে চিনি, তিরিশ বছর ধরে চিনি, তিরিশ বছর ধরে ওনাকে চিনি, এখানে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সবসময় আমরা ওনার কাছে সবসময় নিই আমরা।
এখানে বিক্রি করেন। আচ্ছা জি, আচ্ছা জি। না, আমি এই জিনিসটা, এই ভিডিওটা করার জন্য দীর্ঘদিন থেকে যাচ্ছি, কারণ আমার বাসাও কাছাকাছি, আমি ওনাদের দীর্ঘদিন থেকে দেখতেছি। তো যে কারণে আসলে আজকে আমি বাধ্য হয়ে যে এটা একটা ভিডিও করে দেখি যে মানুষ আসলে কতটুকু আমাদের দেশে সচেতন এবং কতটুকু অসহায় মানুষের জন্য মানুষ এগিয়ে আসে, সেই জিনিসটার প্রমাণের জন্য আজকে আমি আসলে এই ভিডিওটা করা সরাসরি বাংলাদেশ ব্যাংকের সামনে, বাংলাদেশ ব্যাংকের সামনে বসে ওনারা তিরিশ বছর থেকে এই ব্যবসাটা করতেছেন।
ভাইয়া নাই, ওটা নিতে পারবে, ওটা একদম করছে।
তো ওনাদের জন্য আসলে কি আমাদের কিছু করণীয় নাই, আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, এটা একবারে করছে, এটা লাগে এটা
আপনাদের অভিমত কি বলেন, আপনাদের অভিমত কি বলেন, কিছু বলেন, আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম। এ ধরনের সাধারণ মানুষেরা অনেক কষ্ট করে জীবিকা অর্জন করে, এদের যে উপার্জন, এদের চলতে অনেক কষ্ট হয়। আমাদের একটা সামাজিক দায়বদ্ধতা আছে এদের দিকে তাকানোর তাকানোর। আমরা সবাই আমরা আমরা যারা সচেতন আছি, যারা সচেতন আছেন, মানুষের উপকার করা যাদের যাদের মন মানসিকতা আছে, তারা একটু এদের দিকে একটু মনোযোগ দেন, এরা যেন স্বাভাবিক জীবনযাপন করতে পারে এবং এদের ভবিষ্যৎ যেন আরো সুন্দর হয়।
করা কিছু নেই, এই যে কটা সারাদিন ঘুরে কটা করছে না।
ওকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে অসহায় মানুষদের জন্য আপনিও বললেন যে অসহায় মানুষগুলোর পাশে আমাদের দাঁড়ানো অবশ্যই উচিত। তো আজকে আমরা এখানে দেখেন, আরো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি যে এখানে আরো এরকম লতা পাতা বিক্রি করে জীবিকা নির্বাহ করছেন সবাই, তাদের এই যে যার যার এই সংসার চালানোর জন্য এই ধরনের লতা পাতাগুলো তারা দীর্ঘ দীর্ঘদিন থেকে এখানে বিক্রি করে আসছেন। তো এখানে এখন আপনারা যারা ওনাকে সহযোগিতা করতে চাচ্ছেন, আচ্ছা আপনার বিকাশ নাম্বারটা দেন, আপনার বিকাশ নাম্বার আছে? দেখেন ওনার কোনো বিকাশ নাম্বারও নাই।
মোবাইলে চালাবার পাইলেন।
তো যারা যদি সহযোগিতা করতে চান আপনার নাম বলেন, যাতে আপনাকে এখানে এসে অন্তত সরাসরি সহযোগিতা করতে পারে। আপনার নামটা বলেন।
আমার নাম হলো আমেনা বেগম। আমানা আমানা।
আমেনা বেগম। আপনাকে কোথায় পাবে? এখানে আসলে পাবে?
এখানে পাইবেন? হ্যাঁ হ্যাঁ
কি কি বারে পাবে? আপনারা তো সব দিন আসেন না,
হ্যাঁ আসি, শুক্রবার বাদে প্রতিদিন আসি,
শুক্রবার বাদে প্রতিদিন বিকাল তিনটার থেকে রাত দশটার ভিতরে এই আমেনা বেগমকে আপনারা এখানে পাবেন।
আর যদি অসুবিধা না হয়।
যারা সহযোগিতা করতে চান বাংলাদেশ ব্যাংকের সামনে এসে সরাসরি ওনাকে সহযোগিতা করবেন, কারণ গত তিরিশ বছর যাবৎ উনি এই লতা পাতাগুলো বিক্রি করে ওনার জীবিকা নির্বাহ করছে। তো আজকের মতো সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো এই যে ভিডিওটা করলাম, ওনাকে আমরা আমাদের জমিদার ডটকম টিভির পক্ষ থেকে একটি ছোট্ট উপহার দিতে চাই। তো সেই উপহারটি দেখি কে দিবেন, কেউ আসেন কিনা। আসেন ভাই, এই যে আপনি একটু আসেন, আপনি আসবেন না। তো আমরা এই এতক্ষণ পর্যন্ত আমেনা বেগমের কাহিনী শুনলাম। তো এই জমিদার ডটকম টিভির পক্ষ থেকে ওনাকে একটি ছোট্ট আমরা স্পিকার, একটা মিনি স্পিকার উপহার দিব, যাতে স্পিকার দিয়ে উনি বাসায় বসে তার গান টান শুনে তার মনের এই যে দুঃখগুলো সেগুলো কিছুটা মোচন করতে পারে। ভাইয়ের নাম কি?
হামিদুল।
আমি তো তো আপনি কি কিছু বলতে চান? এই যে ওনার এই যে
সামাজিকভাবে দায়বদ্ধতা আছে, তাদেরকে আমাদের সহযোগিতা করা দরকার এবং তারা যে ভিক্ষাবৃত্তি থেকে বেরিয়ে এসে তারা যে স্বনির্ভরশীল হওয়ার চেষ্টা করছে, এই জন্য তাদেরকে তারা ধন্যবাদ ধন্যবাদ পাওয়ার যোগ্য।
রাইট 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 এই কথাই বলতে চাই। তো আমরা এই যে এই উপহারটা এখন ওনার হাতে আমরা তুলে দিতে চাচ্ছি। আসেন আসেন, দাঁড়ান, এটা আপনি স্পিকারটা নেন, এটা নিয়ে আপনি গান শুনবেন বাসায়।
এটা গান শুনে পেটে ভাত নাই, এটাতে গান শুনলে কাম হইব কন? এটা টাকা পয়সা দিতে চাল ডাল কিনে নিয়ে ভাত খাইতাম, এটা দিয়ে কি করবো কন? এটা দিয়ে গান শুনলে কোন কাম হইব? পেটে নাই ভাত,
আচ্ছা, তো আমরা যে
সকাল থেকে অনেক না খাই আছে।
হ্যাঁ, এই যে এই যে দেখতেছেন যে আপনারা ওই যে এই স্পিকারটা ওনাকে আমরা দিচ্ছি। হ্যাঁ নেন স্পিকারটা নেন নেন নেন, হ্যাঁ জি জি, স্পিকারটা নিয়ে গান টান শুনবে। হ্যাঁ এটা হলো আমরা দেখাই দিচ্ছি। হ্যাঁ হেডফোন দেন, নেন একটা হেডফোন নেন, হেডফোন এটা কানে দিয়ে ওই যে শুনতে পারবেন যে মোবাইল থাকে। ওই যে পাশে ওনাকে একটা দেন, এই ওনাকে একটা দেন হেডফোন, হেডফোন দেন। এই যে এটা কানে দিয়ে ওই যে মোবাইল থাকলে মোবাইল হেডফোন দিয়ে শুনতে পারবেন।
এটা তো করলাম, এটা কি করবো? গান শুনলে পেটে ভাত ঢুকো, টাকা পয়সা দিয়ে ডাল চাল কিনে ভাত খাইতে, এটা দিয়ে গান শুনলে কাম হইব?
ওনাকে একটা দেন, নেন, এটা ওই যে মোবাইল দিয়ে শুনতে পারবেন।
মনের শান্তি, গান শুনলে মনের শান্তি আর ইয়া পেটে ভাত নাই, বলে কিনবেন না খাবার, পেটে না ভাত, গান শুনে আনন্দ করলে কামাইব।
হ্যাঁ।